আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো চারতলা আট খোপ বিশিষ্ট একটি বাজরিগার পাখির খাঁচা। এই খাঁচাটা হলো চারতলা, প্রতিতলায় পাশাপাশি দুই খোপ করে, চারতলায় হলো আট খোপ। প্রতিটা খোপের সাইজ হলো সামনে 12 ইঞ্চি, ভেতরে 18 ইঞ্চি এবং উচ্চতা হলো 18 ইঞ্চি। আর প্রতিতলায় টোটাল সাইজ হলো দৈর্ঘ্য 25 ইঞ্চি, প্রস্থ হলো 18 ইঞ্চি এবং উচ্চতা হলো 18 ইঞ্চি। 24 ইঞ্চির মাঝখানে মূলত একটা আলগা পার্টিশন আছে। যদি আপনারা পার্টিশনটা খুলে দেন সেক্ষেত্রে মূলত দুই খোপ মিলিয়ে এক খোপ হয়ে যাবে। এবং প্রতিতলায় মেন দরজা থাকবে দুইটা এবং ডানে বামে ব্রিডিং বক্স লাগানোর জন্য দুই সাইডে দুইটা পকেট গেট থাকবে। প্রতিতলায় দুই জোড়া করে পাখি পালন করতে পারবেন। এই খাঁচাটি বানানো হয়েছে মূলত সম্পূর্ণ 13 নম্বর তার দিয়ে। পায়াতে ব্যবহার করা হয়েছে 3-4 ইঞ্চি অ্যাঙ্গেল। প্রতিতলায় মূলত দুইটা দরজা থাকবে, দুইটা ব্রিডিং বক্সের জন্য পকেট গেট থাকবে এবং মাঝখানে একটা আলগা পার্টিশন থাকবে। এই ধরনের খাঁচাগুলো শুধুমাত্র আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি, আমাদের কাছে এগুলো রেডিমেড পাওয়া যায় না। এই খাঁচাটি যেভাবে অর্ডার দিয়েছিল উনি যেভাবে বলেছে আমরা মূলত এইভাবে বানিয়েছি। এটা হলো চারতলা। চারতলার মধ্যে মূলত দুইতলা করে ভাগ করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। জাস্ট দুইতলা করে একটার উপরে একটা বসিয়ে দেওয়া হয়েছে এবং বসানোর জন্য অ্যাঙ্গেলের সাপোর্ট দেওয়া হয়েছে। একসাথে চারতলা বানালে মূলত খাঁচাটা অনেক হাইট হয়ে যায়, প্রায় 7 ফিটের কাছাকাছি হাইট হয়। সেক্ষেত্রে এত উঁচু মাল ডেলিভারি দিতে একটু আমাদের কুরিয়ার প্রবলেম হয়, তার জন্য মূলত আমরা এত উঁচা খাঁচাগুলো 2 খণ্ড করে দিই। সেক্ষেত্রে আপনাদের ক্যারিং করতে সুবিধা হয় এবং আমাদেরও ডেলিভারিতে সুবিধা হয়। যারা অর্ডার দিয়ে নিজের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে যে কোনো ধরনের খাঁচা বানাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই খাঁচাগুলো মূলত আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যত থানা আছে সব থানাতেই আপনারা নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা জুরাইন কমিশনার মোড়, যাত্রাবাড়ি, ঢাকা। এখান থেকেই মূলত আমরা এই খাঁচাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এগুলো কোনো রেডিমেড খাঁচা না, শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানানো হয়। আপনারা অর্ডার দিবেন, তারপর মূলত বানিয়ে দেওয়া হবে। যেমন আমি এখন পার্টিশনটা খুলে দিলাম, সেক্ষেত্রে কিন্তু দুই খোপ মিলিয়ে এক খোপ হয়ে গেছে। এখন আমি পার্টিশনটা লাগিয়ে দিলাম, এখন মূলত দুই খোপ হয়ে গেল। যদি আপনারা লাভ বার্ড বা ককাটেল পাখি পালন করতে চান সেক্ষেত্রে মূলত মাঝখানে পার্টিশনটা খুলে দিলে হবে, তাহলে মূলত খোপটা বড় হয়ে যাবে। এবং যেগুলোতে আপনারা বাজরিগার পাখি পালন করবেন অথবা পাখিকে রেস্টে দিবেন, দুই সাইডে দুইটা পাখি রেখে মাঝখানে পার্টিশনটা লাগিয়ে দিলেই হবে।
এই খাঁচাটা যাবে হলো চাঁদপুর ফরিদগঞ্জে। সারা বাংলাদেশে যে কোনো জেলা এবং যে কোনো উপজেলায় আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। এই খাঁচাগুলো মূলত আমাদের এখানে রেডিমেড বানানো স্টকে থাকে না, এগুলো শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানানো হয়। কারো যদি এরকম খাঁচা প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে হবে। এটা হলো 18 বাই 24 সাইজের, পাশাপাশি দুই খোপ করে চারতলার মধ্যে 8 খোপ বাজরিগার পাখির খাঁচা। আপনাদের যদি এর থেকে বড় খাঁচা প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা অর্ডার দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে যে কোনো ধরনের খাঁচা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আমাদের এখান থেকে কবুতরের খাঁচা, পাখির খাঁচা বা অন্যান্য সকল ধরনের খাঁচা আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে। আমাদের এখানে কোনো রেডিমেড খাঁচা বানানো থাকে না, এখানে শুধুমাত্র অর্ডারে খাঁচা বানানো হয়। আপনারা অর্ডার দিবেন, যেরকম সাইজ এবং যেরকম ডিজাইন বলবেন আমরা মূলত এইভাবে বানিয়ে দেবো। আচ্ছা, এ পর্যন্তই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।